আমাদের রাজ্যের নাম কি?
ইন্ডিয়া।
ভুল উত্তর। আসসালামু আলাইকুম। এরা যেহেতু পড়াশোনা করে, এদেরকে কিছু ইংরেজি নাম বা ইংরেজি কিছু বানান জিজ্ঞাসা করবো। চলো প্রথম থেকে শুরু করে দিই, চলে আসো। তোমার নাম কি?
মাহফুজ গোলদার।
মাহফুজ গোলদার। তা তুমি বলো, পড়াশোনা করো তো তুমি?
হ্যাঁ।
তুমি বলো আনারসের ইংরেজি কি?
পাইনাপেল।
সুন্দর, হাততালি দাও সবাই, ঠিক বলেছে। সে কিন্তু উত্তর, উত্তর সঠিক বলেছে। সে পেয়ে যাবে একটি সুন্দর ললিপপ। এই নাও। আচ্ছা তুমি সাইডে যাও। এরপর তোমার নাম কি?
Shahin Mondal.
Shahin. Shahin Mondal, তুমি বলো পেয়ারার ইংরেজি কি? পারবা? আচ্ছা তুমি পিছনে যাও আবার। তুমি বলো ছাগলের ইংরেজি কি?
গোট.
সুন্দর, সঠিক উত্তর। সেও পেয়ে যাবে কিন্তু সুন্দর ললিপপ। আচ্ছা এরপর তোমার নাম কি?
Shahid Mondal.
Shahid Mondal. Shahid Mondal বলো স্কুল বানান কি?
S C H double O L.
সুন্দর, মাশাআল্লাহ, সঠিক উত্তর। সেও কিন্তু পেয়ে যাবে সুন্দর ললিপপ। আচ্ছা এরপর আতিক, তুমি বলো প্যাঁচা ইংরেজি কি?
পেঁচা আউল।
সুন্দর, সঠিক উত্তর, হাত তালি দাও। সবাই সঠিক উত্তর দিচ্ছে, এরা পড়াশোনায় অনেক ভালো। সেও কিন্তু পেয়ে যাবে ললিপপ। যাও। এরপর তোমার নাম কি?
আমার নাম নাসিম দপ্তরি।
নাসিম দপ্তরে দেখা যাক উত্তর দিতে পারে কিনা। তুমি বলো ক্যামেল মানে কি?
ক্যামেল মানে ক্যামেল মানে যারা উট।
সঠিক উত্তর, হাততালি দাও। সবাই সঠিক উত্তর দিচ্ছে, সবাই, একজন হয়তো শুধু পারেনি, সেও কিন্তু সুন্দর ললিপপ পেয়ে যাবে। এরপর তুমি, তোমার, তোমার নাম কি বলো?
Miraj Mirza.
Miraj Mridha. তুমি বলো হাতি ইংরেজি কি?
এলিফ্যান্ট।
সঠিক উত্তর, সেও কিন্তু পেয়ে যাবে সুন্দর ললিপপ। তোমার নাম কি? সারফারাজ। সারফারাজ, দেখা যাক উত্তর পারি কিনা। তুমি বলো আমাদের রাজ্যের নাম কি?
ইন্ডিয়া।
ভুল উত্তর, সে গিফট পাবে না, পিছনে যাও। তুমি বলো, তুমি বলো ওয়েস্ট বেঙ্গল বানান বলো।
W E S T B A N G A L.
সঠিক উত্তর, সেও পেয়ে যাবে সুন্দর একটি ললিপপ। এরপর তুমি বলো আমাদের গ্রামের নাম কি? দুর্গাপুর তো? তুমি দুর্গাপুর বানান বলো, ইংরেজিতে বা বাংলা যে কোনো একটা বলতে হবে, ইংরেজিতে বলো।
S U.
না না না, ভুল। তুমি পারবে? বলো।
জয়দুর্গা গয়টা বাঁকা দুর্গা পয়সা খুব
তাকে জিজ্ঞাসা করেছিল ইংলিশে, সে কিন্তু বাংলায় উত্তর দিয়েছে, তাকে পুরস্কারটা দিয়ে দেবো। এ নাও, এটা তোমার পুরস্কার।
ভুল হচ্ছে তোমার, মানে তুমি বাংলায় বলতে পারলে ওই জন্য বাংলায় বলো।